আবারও এক ফলোহারিনি কালীবাড়ি থেকে আমরা সরাসরি লাইভে। এবারে রয়েছি আমরা সেপকো টাউনশিপ বিজনের ফলোহারিনি কালীবাড়ি, যেখানে আমরা প্রতি বছর এসে থাকি। এই ফলোহারিনি কালীবাড়ি থেকে আমরা সেপকো টাউনশিপের এই ফলোহারিনি কালীবাড়ি থেকে আমরা সরাসরি লাইভে। প্রচুর লোকজন এসেছেন, দেখতে পাচ্ছেন প্রচুর ভিড় হয়েছে, প্রচুর লোকজন ভিড় হয়েছে, প্রচুর ভক্তরা এসেছেন, পুজো দিচ্ছেন সবাই। আর আমরা সরাসরি আবার সেপকোর সেই ফলোহারিনি কালীবাড়ি থেকে সরাসরি লাইভে। আপনারা অ্যাজ ইউজুয়াল যেরকম বলে থাকি, যে যেখান থেকে দেখছেন নিজস্ব লোকেশনগুলো জানাবেন এবং প্রত্যেকে মায়ের দর্শন করুন, আশীর্বাদ দিন মায়ের। আর প্রত্যেকে অবশ্যই লাইভটাকে একটু শেয়ার করবেন। প্রথমেই বলে রাখি, আমাদের ফেসবুক পেজের সঙ্গে সঙ্গে আমরা আমাদের ইউটিউব চ্যানেল দুর্গাপুর সিটি অফিসিয়ালেও আমাদের লাইভগুলো পোস্ট করছি, কারণ দুর্গাপুর সিটি এখন ফেসবুকের লাইভগুলো 30 দিন বাদে ডিলিট হয়ে যাচ্ছে, তাই আমরা সরাসরি সেগুলো পোস্ট করে নিচ্ছি। মন্দিরটা পুরো দেখাবো চারিদিকটা, আর প্রচুর ভক্তগণ রয়েছেন দেখতে পাচ্ছি, দেখুন প্রচুর সবাই মিলে পুজো দেবেন বলে বসে আছেন আর কি সবাই। তো আমরা সরাসরি ভেতরে যাব, মায়ের পুজো চলছে সেটা দেখিয়ে নেব। আমরা মন্দিরের দিকে এগোচ্ছি, দেখি এখানটাতে এতটা ভিড় রয়েছে সরাসরি যাওয়া যাচ্ছে না। আমরা সাইড থেকে ঢুকবার চেষ্টা করি মন্দিরে। দেখে একটু সবাই ঘিরে রয়েছেন, দেখতে পাচ্ছি প্রচুর লোকজন রয়েছেন, প্রচুর ভিড় হয়েছে। আর আমরা মায়ের দর্শন করাবো বলে দেখি একটু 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 সামনে সামনে এখানে মায়ের 108 প্রদীপ জ্বালানো হয়েছে, যজ্ঞ চলছে। খুব ভালো সময় এসেছি, মায়ের পুজোর যজ্ঞ চলছে। আর মায়ের মূর্তি আপনাদের সরাসরি দেখে নিন। মায়ের পুজো খুব সুন্দর সময় এসেছি, মায়ের যজ্ঞ চলছে, পুজোর যজ্ঞটা চলছে। আর সেটাই সময় আমরা সরাসরি লাইভে সেপকোর সেই ফলোহারিনি কালীবাড়ি থেকে আমরা সরাসরি লাইভে একদম খুবই ভালো সময় এসেছি, যজ্ঞ চলাকালীন আমরা এসেছি এবং সেটা সরাসরি আমরা দেখে নিচ্ছি। আর প্রচুর করেছে সেপকোর এই ফলোহারিনি কালীবাড়ি থেকে আমরা সরাসরি লাইভে। ঠাকুর মশাইকে একটু দেখিয়ে নিই, এই যে ঠাকুর মশাই রয়েছেন, এই যে এখানটাতে এতটাই ভিড় রয়েছে, আমি সবাইকে দেখিয়ে নিচ্ছি। প্রত্যেকে দেখুন ঘিরে রয়েছে, যজ্ঞটা দেখছেন, মায়ের পুজোর যজ্ঞ প্রত্যেকে রয়েছেন। আর প্রত্যেকে অনেকেই মোবাইলও অন করে রেখেছেন।
পাশে আমরা একটু ফাঁকা হলে তখন আর একবার দেখাবো, দর্শন করাবো। আমরা পাশের মন্দিরটাতে যাই, পাশের মন্দিরে রয়েছে, সেটাও আমরা সরাসরি দেখে নিই। এখানেও একটা পাশে স্থান রয়েছে, দলানটা। এখানেও বিভিন্ন ছোট পুচকিগুলো, সব পুচকিগুলো বসে আড্ডা দিচ্ছে আর কি। সব সেপকোর, সবাই সেপকো। তো এখানেও মা আদ্যা মায়ের ছবি দেখতে পাচ্ছি, বিভিন্ন সন্তদের ছবি, সেটা আমরা দেখতে পাচ্ছি। সবাই সেপকো টাউনশিপের প্রত্যেকে। আর কোন স্কুল? সবাই সবাই ডিএভি প্রত্যেকে। ও কোন স্কুল? হ্যাঁ, ইস্ট পয়েন্ট। ইস্ট পয়েন্টটা কোন জায়গায় স্কুলটা বাবু? সিটি সেন্টারে। আচ্ছা, আর বাকি সব ডিএভি। বাবারে, সবাই সেপকো অ্যান্ড ডিএভি। তো এখানে দেখতে পাচ্ছেন দালানটা রয়েছে, আর এই সেই মন্দির মায়ের, সেপকো টাউনশিপের এই মায়ের মন্দির। আমরা প্রতি বছর আসি, প্রতি বছর, কেননা এটাও ফলোহারিনি কালী মন্দির। তো আজকে যেহেতু ফলোহারিনি কালী পুজো, সেই জন্য পাক্কা আমরা বেছে বেছে সেই ফলোহারিনি কালী মন্দিরগুলোকেই কভার করছি, যেইগুলো দুর্গাপুরে বিভিন্ন জায়গায় আছে। তো প্রতি বছর আমরা দেখাই, এবছর আমরা চলে এসেছি। গত এক দু বছর আগে আমরা যখন এখানে লাইভ করছিলাম, মারাত্মক বৃষ্টি হয়েছিল আর বাজ পাজ পরে সব জায়গার কারেন্ট টারেন্ট চলে গেছিলো। তো এবছর আবার আমরা এসেছি, সেখানেই মায়ের পুজোর ভক্তগণরা প্রত্যেকে রয়েছেন। আমার পাশে পাশে মন্দিরগুলো একটু দেখিয়ে নিই। আর আবার একটা চুটকিকে পেয়ে গেছি, একদম সেজে গুজে পুজো দিতে এসছে। দেখুন একদম বাবার এই শাড়ি টাড়ি পরে সেজে গুজে। তো আমরা পাশের মন্দিরটাতে যাব, একটু দেখিয়ে নেবো আপনাদের সমস্ত মন্দিরগুলোই। হিউজ ভক্তগণ রয়েছেন এখানে দেখতে পাচ্ছি। এখানটা ভোগ মন্দির। আচ্ছা, এটা কিসের মন্দির মায়ের? হ্যাঁ, পার্বতীর মন্দির না? পার্বতীর মন্দির। আর এখানেই ভোগ রয়েছে দেখতে পাচ্ছি। সবাই এই যে ভোগ টোগগুলো সব নেওয়া হচ্ছে, ভোগ রান্না হয়েছে সকাল থেকেই আর কি, মায়ের ভোগ, সেগুলো সব নেওয়া হয়েছে এবং সেগুলো আমরা দেখিয়ে নিচ্ছি সবাইকেই। সবাই যারা এই মন্দিরটাকে চালনা করছেন আর কি, প্রত্যেকে চালায় যারা রয়েছেন। পার্বতী মন্দির এটা। পাশেরটা আমরা যাচ্ছি, পাশেরটাতে যাব আমরা আবার। মুডে আছি, তো লজ্জা পেয়ে গেছে, একদম লজ্জা পেয়ে গেছে। তো আমরা ওগুলো দেখিয়ে নিয়ে আমরা এলাম। এখানে দেবাদিদেব মহাদেবের লিঙ্গ, জলের ঘটি উপর থেকে বাঁধা আছে দেখতে পাচ্ছি। আর এই যে মন্দির, খুব সুন্দর করে এখানে মন্দিরটা বানানো হয়েছে, সুন্দর স্থানটা বাঁধানো রয়েছে পুরো টাইলস দিয়ে একদম রয়েছে এটাও, সেটাও আমরা সরাসরি আপনাদের দেখিয়ে নিচ্ছি। সবাইকে বলবো অবশ্যই লাইভটাকে একটু শেয়ার করবেন। আর এইখানে সামনে মায়ের মন্দির, এরপরে আমরা পাশের মন্দিরে যাব। একটা পাশে আরও একটা মন্দির আছে, সেটা মোস্ট প্রবাবলি হনুমানজির মন্দির, বজরংবলী হনুমানজির মন্দির, একদম তাই। সেটা আটকে রাখা রয়েছে, যদিও বা আমরা আপনাদের একটু এনলার্জ করে দেখানোর চেষ্টা করি। হ্যাঁ, এই যে বজরংবলীর মন্দির এখানে রয়েছে, সংকটমোচন বজরংবলী মন্দির দেখিয়ে নিলাম। দেখিয়ে নিয়ে আমরা আবার মেন মায়ের মন্দিরের দিকে যাব। যজ্ঞ চলছিল, আমরা খুব ভালো সময় এসেছিলাম, যে সময় মায়ের মন্দিরের যজ্ঞটা চলছিল, একদম সেই যজ্ঞটাই আমরা তুলতে পেরেছি লাইভে একদম। আর সবাই অপেক্ষা করছেন পুজো দেবেন বলে প্রত্যেকে। এদিকে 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 দিকে এদিকে। তো সবাই সবাই রয়েছে ওয়েট করে, প্রত্যেকে রয়েছে আর পুজোর জন্য অপেক্ষা করে রয়েছেন সবাই আর কি। প্রচুর ভিড় হয় দেখুন সেপকো টাউনশিপ। এটা সেপকো কত নম্বর স্ট্রিট? এটা 11 নম্বর না, 11 নম্বরই একদম সেপকোর 11 নম্বর স্ট্রিট যেটা সরাসরি সেইখানেই এই ফলোহারিনি কালী মন্দির, যেখান থেকে আমরা সরাসরি লাইভে। তো ছোট বড় সবাই রয়েছে, ছোট থেকে বড় সবাই সব। ওই যে একটা পুচকি একদম কোলে দেখতে পাচ্ছি, একটা পুচকি, আর ইয়ে বয়স্ক থেকে আরম্ভ করে সবাই এই মন্দিরে এসছেন আজকের ফলনি অমাবস্যার এই শুভ দিনে। প্রত্যেকে এসছেন মায়ের দর্শন করতে, মাকে পুজো দিতে। তো আর এই মন্দির সারা বছর অতটা থাকে না, কিন্তু আজকের দিনে এই মন্দির কিন্তু প্রচুর ভিড় হয়, প্রচুর দেখতে পাচ্ছেন। আমি সামনে এগোতেই পারছি না, এত লোকজন রয়েছেন, আমি সামনে ঠিক এগিয়ে যেতে পারছি না, এত ভিড় থাকে প্রতি বছর। প্রতি বছর এই ভিড়টা আমরা প্রতি বছর দেখি। আমরা একটু চেষ্টা করি সামনে থেকে আরেকবার মায়ের দর্শন করানোর, সাইড থেকে যাই, একটু একটু জায়গা নেই, মায়ের আরতি হচ্ছে। কেমন লাগছে আমাকে অবশ্যই জানাবেন।
একদম সময় মতন এসেছিলাম আমরা, সময় মতন এসেছিলাম আমরা, যাতে আমরা দেখে নিতে পারলাম মায়ের মন্দিরে একদম সময় মতন এসেছি। আমরা যজ্ঞ দেখালাম, তারপরে মায়ের আরতি দেখাচ্ছি, আর একটু আগে যজ্ঞ দেখিয়েছি, এখন আরতি দেখাচ্ছি মায়ের। সবাই রেডি, এবার মায়ের পুজো চলছে কিন্তু এদিকে। সেপকোর 11 নম্বর স্ট্রিট, সেপকো টাউনশিপ 11 নম্বর স্ট্রিট, মা ফলহারিণী কালীবাড়ি। সেপকো টাউনশিপ 11 নম্বর স্ট্রিট, মা ফলহারিণী কালী মন্দির।
সব রয়েছে, দিদিমার সঙ্গে, ঠাকুমার সঙ্গে, দিদিমার সঙ্গে সব একদম। শঙ্খটা নেবে মনে হচ্ছে, শঙ্খটা নেবে মনে হচ্ছে আপনাকে। শঙ্খ
হয়ে গেল, আমাকে বাজাতে বললো তিনবার বাজালাম।
তাই? আচ্ছা, তিনবার বাজাতে বলেছে না? তো সবাইকে আবার শান্তির জল দেওয়া হচ্ছে, দেখেছিস? তো সবাইকে শান্তির জল দেওয়া হচ্ছে। তো শান্তির জল নিচ্ছেন। এখানটাতে প্রচুর ভিড় হয়ে গেছে, তো খুব বেশি সবাই সামনে থেকে চাইছেন। ঠাকুরমশাই সবাইকে এসে শান্তির জলটা দিচ্ছেন, আর সেটা আমরা সরাসরি আমরাও পাচ্ছি। ব্যাস বাস বাস। তো আমরা দেখতে পেলাম অনেকটা ভিড় আছে। আমরা আজকে ছিলাম, এখন এতক্ষণ আমরা ছিলাম সেপকোর ফলহারিণী কালীবাড়ি, সেপকোর 11 নম্বর স্টেট। ওকে তো আগেই নিয়ে নিয়েছি আমি, সুন্দর করে সেজে গুজে এসছে, শাড়ি পরে, ও কত সুন্দর করে একদম একদম গিন্নিমা হয়ে সেজে এসছে। তো ওই জন্য ওকে আগেই ছবি নিয়ে নিয়েছি। খুব সুন্দর করে সেজে গুজে এসছে, খুব সুন্দর করে সেজে গুজে এসছে। এদিকে একটু হাত দেখি দে, একটু হাত দেখি দে, বাবারে। তো ভিড় দেখুন শুধু সেপকোর এই ফলহারিণী কালীবাড়ি বেশ জাগ্রত, এবং এখানকার লোকজনের সেপকো টাউনশিপের ঠিক 11 নম্বর স্ট্রিট আপনারা আসলেই পেয়ে যাবেন এই কালীবাড়ি। আর আমরা সেখান থেকে সরাসরি লাইভে। তো সবাই এসছে, প্রত্যেককে আমরাও পেয়েছি, এটাই অনেক আমাদের বড় কপাল, প্রত্যেককে আমরা পাচ্ছি। এত ভিড় দেখুন এখানেও। আর ভেঙ্গি কালীবাড়ি তো হবেই, ভেঙ্গি কালীবাড়ি আমরা দেখাবো আপনাদের, ভেঙ্গি কালীবাড়িও লাইভ দেখাবো। আপনারা ভেঙ্গি কালীবাড়ির কিন্তু এখনো পুজো শুরু হয়নি। ভেঙ্গি কালীবাড়ি আমরা জানিয়ে রাখি আপনাদের, ভেঙ্গি কালীবাড়ির এখন যারা পুজো দিচ্ছেন অ্যাকচুয়ালি কিন্তু পুজো শুরু হয়নি। ভেঙ্গি কালীবাড়ি 11:30টার সময় মেন পুজো শুরু হবে। ফলানি কালীবাড়ির ভেঙ্গি কালীবাড়ির 11:30টার সময় মেন পুজো শুরু হবে, তাই আমরা ঠিক সময় মতন আপনাদের ভেঙ্গি কালীবাড়িও দেখাবো। তার আগে দুর্গাপুরের যতগুলো ফলহারিণী কালীবাড়ি আছে সেগুলো থেকে আমরা সরাসরি লাইভে থাকছি। তো ফেসবুকে আছে, ফেসবুকে দুর্গাপুর সিটি ডট কম।
আর প্রতি বছরই আসি তো আমরা। তো ঠিক সময় মতন আমরা এসে গেছিলাম এবং একদম যোগ্য দেখাতে পেরেছি। মায়ের যে সন্ধ্যারতি হলো সেটাও আপনাদের তুলে ধরতে পারলাম, এটা আমাদের কাছে অনেক বড় পাওনা। আপনাদের তুলে ধরতে গিয়ে আমরাও নিজেরা সামনে থেকে দেখতে পেলাম, এটাও আমাদের অনেক বড় পাওনা। আর প্রচুর ভিড় হয় সেপকো টাউনশিপের 11 নম্বর স্ট্রিট, বিজোন, সেপকো টাউনশিপ বিজোন, দুর্গাপুর 5। আর এটা সেপকো টাউনশিপের ঠিক 11 নম্বর স্ট্রিটে নেমে আসলেই আপনারা এখানে পাবেন ফলোহারিনি কালী মন্দির। কিছুক্ষণের মধ্যেই আমরা বিজনেরই আরও একটা ফলোহারিনি কালীবাড়ি থেকে লাইভে আসবো, তাই সবাই সঙ্গে থাকবেন। কিছুক্ষণের মধ্যেই আমরা আরও একটি ফলোহারিনি কালীবাড়ি থেকে লাইভে আসবো, সেটাও বিজনেই। এবং তার জন্য সবাইকে বলবো কানেক্টেড থাকতে আমাদের সঙ্গে। এবং ঠিক সময় মতন আমরা ভিরিঙ্গি কালীবাড়িও আপনাদের দেখিয়ে নেবো, কারণ ভিরিঙ্গি কালীবাড়ির যে ফলোহারিনি কালীবাড়ির পুজো হবে, পুজো যে বসবে মেন ফলোহারিনি কালীবাড়ির কালী যে এই অমাবস্যার যে পুজো বসবে সেটা কিন্তু মেন 11:30টার সময় বসবে। আর অনেক দিন আগে আমরা কিন্তু মধ্যরাতের পুজো দেখিয়েছি 1টা 1:30টার সময়, তখনও আপনারা আমাদেরকে ফলো রেখেছেন, এটাই আমাদের কাছে অনেক বড় পাওনা। আর তবে এবারে আমরা 11টা 11:30টার সময় যে পুজোটা হবে সেটা আমরা ধরবার চেষ্টা করবো ভিরিঙ্গি কালীবাড়িতে। তো আমরা দেখি কতক্ষণে আমরা ভিরিঙ্গি কালী পৌঁছাতে পারি। তার আগে আমরা আপনাদের বিভিন্ন যে ফলোহারিনি কালীবাড়িগুলো রয়েছে সেগুলো আমরা দেখিয়ে দিচ্ছি। যেহেতু আজকে অমাবস্যাটা ফলোহারিনি অমাবস্যা, তাই আমরা পারফেক্ট সেই ফলোহারিনি কালী মন্দির থেকেই লাইভে আসছি। এটা সেপকো টাউনশিপ, বিজোন, দুর্গাপুর 5। ধন্যবাদ সবাইকে, আজকে এখানেই শেষ করছি। জয় মা ফলোহারিনি।